স্বৈরাচারের বিরুদ্ধে এখন যে পায়রাটি ভাসতেছে সংসদ ভবনের মধ্যে, সেটা হচ্ছে সংসদ ভবনে এখন হচ্ছে স্বাধীন বাংলাদেশে সেই পায়রাটা ভাসবে। ২৬শ' ড্রোনের মাধ্যমে আজকে পয়লা বৈশাখের বিশেষ বড় অনুষ্ঠান আয়োজিত হচ্ছে সংসদ ভবনে। তো আপনারা দেখতেছেন সেই অনুষ্ঠানটি। লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনে হাজির হয়েছে। দর্শক, এখানে সংসদ ভবনে এই আকাশে দেখা হবে ময়ূর পাখি এবং খাঁচার মধ্যে দেখা হবে সবকিছু। সবাই পুরো ভিডিওর সঙ্গে থাকুন। বাঙালি জাতি আজকে বাংলাদেশের সে যেটা উপহার দিয়েছে সেটা আবারও বাংলাদেশের আকাশে ক্যামেরার মাধ্যমে আমরা দেখতে পাবো। দ্বিতীয় বিশ্ব দেখার অপেক্ষায় আছে, পুরো বাংলাদেশ জুড়ে চলবে আয়োজন। এখন দেখুন পায়রাটা কিভাবে দেখা যাচ্ছে। জাতীয় সংসদ ভবনের মাঝে এটা আকাশে দেখা যাচ্ছে একটি পায়রা। লক্ষ লক্ষ মানুষ এখানে সংসদ ভবনে হাজির হয়েছে এবং পুরো এলাকা জুড়ে মানুষে মানুষে ভরপুর হয়ে গেছে। সংসদ ভবনের আজকে আকাশে এরকমভাবে কখনো কখনো এইভাবে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করা হয়নি, ভিডিও তৈরি দেখে নেই বাঙালি জাতি। আজকে সেই বাঙালি জাতি সেই জিনিসটা দেখতেছে, উপহার দিয়েছে 26শে জুলাই আবারও বাংলাদেশের আকাশে, বাংলাদেশের আকাশে আজকে অনেকগুলো দৃশ্য দেখার অপেক্ষায় আছি। তো পুরো সময় জুড়ে চলবে এই আয়োজন। একটি দুটি নয়, 26টি ড্রোন এই পবিত্র জাতীয় সংসদের আকাশে উঠতেছে। আলোর ঝনকারের মাধ্যমে আজকে দেখা হবে সবকিছু। বাংলাদেশের এবং চীনের ঐতিহ্যবাহী সম্পর্ক, বাংলাদেশে স্বাধীনতাকামী প্যালেস্টাইনের প্রতি ঐতিহ্যবাহী, সেটা কিন্তু টিকে দেখা যাচ্ছে। আমরা অনেকগুলো দৃশ্য দেখবো আজকে, সঙ্গে থাকি, সঙ্গে থাকি আমরা দেখব পুরো দৃশ্যগুলো। দেখেন জুলাই সেই শহীদের সে আবু সাঈদের ছবি চলে আসছে, যেটা 2 লক্ষ মানুষ এখন দেখতেছে সংসদ ভবনের পাশ থেকে, এবং পুরো পৃথিবীর ওয়ার্ল্ডের মানুষ দেখতেছে। টেলিভিশনের পর্দায়, মোবাইল ফোনে, কম্পিউটারে আবু সাঈদকে দেখাচ্ছে। আবু সাঈদ, সেই আবু সাঈদ বাংলাদেশকে আবার স্বাধীন করে দেখাই দিল যে বাংলার মানুষ কত কিছু করতে পারে, বাঙালি আসলেই পারে। 1971 সালে 26শে মার্চ 16 ডিসেম্বর যেভাবে বাংলাদেশ স্বাধীন করেছে, ঠিক সেরকমভাবে বাংলাদেশ স্বৈরাচার সরকারের হাত থেকে আবারও স্বাধীন করেছে। সেই আবু সাঈদকে আমরা দেখলাম। তো আবারও আরও অনেকজনকে দেখবো আমরা, যারা যারা এই এই স্বাধীন দেশে যারা যারা স্বাধীন করছে সেরকম আমরা মুগ্ধকে দেখব। পানি লাগবে পানি, পানি লাগবে পানি, সেই মুগ্ধ ভাইকে আবারও দেখা যাচ্ছে বাংলার আকাশে, যে মারা গেছে, পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি এখনও আমরা ধরে রাখতে পারবো। সেই জিনিসগুলোই আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে আলোকের জুলাইয়ের সেই ঘটনাগুলো দেখানো হচ্ছে সংসদ ভবনে। তো জুলাইয়ের মধ্যে কেমন লাগতেছে সবাই বলবেন কমেন্টের মধ্যে কিন্তু, যে সংসদ ভবনটি যারা এখানে কাছাকাছি আছেন ঢাকায় আশেপাশে তারা কিন্তু সরাসরি দেখতেছে, আর যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশে বা অন্যান্য পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে আগুন স্ফুলিঙ্গ তৈরি করেছিল সেই ছাত্রী ছাত্র যারা যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং বুদ্ধি খাটিয়ে যেভাবে যুদ্ধ জড়িত হয়েছিল, মিছিলে জড়িত হয়েছিল, তাদেরকে আজকে এখানে এভাবে দেখানো হচ্ছে। সেই জাতীয় সংসদ ভবনের মধ্যে সেগুলো দেখা হচ্ছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বাংলাদেশ এখন স্বাধীন বাংলাদেশ, সেখানে নেই কোনো অহংকার, নেই কোনো ধরনের কারো বড় বড় কথা, সেখানে রয়েছে সবার সমান অধিকার। সেই রাষ্ট্রে আমরা এখন বসবাস করতেছি। তো আমরা এখন সব মানুষ স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে ফিরতে পারবে। আগে সংসদ ভবনের আশেপাশে দিয়ে হাঁটা যেত না, এখন সংসদ ভবনের আশেপাশে সবাই বসে গল্প করে আড্ডা দেয়। এখন কোনো সমস্যা নেই, কারো কোনো স্বাধীনতার কোনো কমতি নেই। এখন সবাই সুন্দরভাবে ঘুরতে পারবে, বেড়াতে পারবে, সেই জিনিসটাই দেখানো হচ্ছে এখানে। তো স্বাধীন দেশে স্বাধীন মানুষেরা যেভাবে এগিয়ে যেতে চায় সেভাবে এগিয়ে যেতে পারবে। যারা জুলাই মাসে সফল করেছে, জীবনদান করেছে, তাদেরকে নিয়েই আজকে এই অনুষ্ঠান। বিশেষ করে এখানে আশেপাশে যারা রয়েছেন সংসদ ভবনের আশেপাশে লালমাটিয়ার ওইদিকে সবাই এসেছেন। 2 লক্ষ মানুষ আজকে মিলিত হয়েছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান সারাদিন চলছে, এখন রাতে চলতেছে আলোকসজ্জা। 2600 ড্রোন দিয়ে আজকে এই অনুষ্ঠানটি উপভোগ করতেছেন বাংলাদেশে এবং অন্যান্য দেশের মানুষ। তো আপনারা দেখতে থাকুন, আরও অনেক কিছু আসবে আলোক ঝলকানিতে, যেগুলো আমরা দেখতে পাইতেছি আকাশের মধ্যে কি সুন্দরভাবে একটি শাপলা ফুল ফুটছে, যেই ফুলটি অনেক সুন্দর সাদা এবং লাল এবং ছোট্ট একটা কলি, তারপরে পাতা রয়েছে, অসাধারণ লাগতেছে। অসাধারণ ড্রোনের মাধ্যমে সেই জিনিসটা আমরা লক্ষ্য করতেছি। তো এইভাবে পুরো আজকে এই সংসদ ভবনের, জাতীয় সংসদ ভবনের আশেপাশে আলোক সজ্জিত হয়ে গেছে। অসংখ্য মানুষজন ভিড় করতেছে। আজকে পহেলা বৈশাখ, বাংলার ঐতিহ্য পান্তা ইলিশের যে ঐতিহ্য বাংলাদেশের পুরো এলাকা জুড়ে আজকে এরকম অনুষ্ঠান উপভোগ করছে। পুরো বাঙালি জাতি আজকে মুগ্ধ। 14ই ফেব্রুয়ারি বিশেষ করে বাংলাদেশের মানুষ বেশি আনন্দে উল্লাসিত, কারণ তারা আজকে স্বাধীন দেশ তৈরি করেছে, যে দেশে কোনো ধরনের অন্যায়, স্বৈরাচার, কোনো ধরনের কোনো কিছু নেই। 1971 সাল যেটা দেখাচ্ছে, যেটা আমরা 1971 সালের 16ই ডিসেম্বর আমরা বাংলাদেশে স্বাধীন করতেছিলাম, সেই জিনিসটি আমাদের এখানে লাইটিংয়ের মাধ্যমে দেখানো হচ্ছে।
তো ৭১-এর উত্তরাধিকাররা যারা রয়েছেন তারা সেই তখন থেকে যে সংসদ ভবন চলতেছিল, সেই পহেলা বৈশাখে আবারও দেখানো হচ্ছে সেই সময়টা এভাবে কাটানো। ১৯৭১-এর সেই দিনটি এখানে উল্লেখ করতেছে, সবাইকে স্মরণ করে দিচ্ছে। এখনকার যারা প্রজন্ম, যেটা শিশু বাচ্চা যারা বড় হচ্ছে, তারা জানতে হবে তাদেরকে ইতিহাস সম্পর্কে, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের যুদ্ধ, বাংলাদেশের সব কিছু কীভাবে হয়েছে, সেই জিনিসটাই এখন বইয়ের মধ্যে চলে আসবে। মুগ্ধ, আবু সাইদ, এরকম নাম না জানা অনেকজন শহীদ হয়েছে, যাদের মাধ্যমে আমাদের এই দেশটি আবারও স্বাধীন হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে পর্দার মধ্যে যে কীভাবে বাংলাদেশের স্বাধীন পতাকা উঠতেছে। অনেক অনেক ভবনে যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, সেগুলো ভাঙিয়ে দিয়ে আবার নতুন করে নতুন বাংলার মানুষ গড়ে উঠেছে সুন্দরভাবে। অবৈধ সরকার যেখানে ১৫ বছর কাটাচ্ছে, সেখানে মানুষ, বাঙালি মানুষ আবারও জেগে উঠেছে। তো আমরা এখন দেখতে পেতেছি বাংলার আকাশে জাতীয় পতাকা উঠতেছে। দর্শক, তাহলে আপনারা এখন দেখুন মনোযোগ দিয়ে ভিডিওটি, যে আজকে বাংলার আকাশে কত উল্লাসিত হচ্ছে, পহেলা বৈশাখ উদযাপন করা হচ্ছে। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব আসলে কোনো মানুষকে ঘৃণা করে না, তার হচ্ছে সকল ধরনের অহংকার নেই, কিছু নেই, সবাইকে নিয়ে এগিয়ে যেতে চায়। তার মধ্যে রয়েছে সাদা মন মানসিকতা। সেই কারণেই আজকে এত সুন্দর সংসদ ভবনের মধ্যে একটা লাইটিংয়ের ব্যবস্থা করছে, কি সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে। প্যালেস্টাইন গাজা যে যুদ্ধ লাগছে সেই বিষয় নিয়েও এখানে দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে। তো আমরা দেখে উপভোগ করতেছি। এরকম কখনোই বাংলাদেশে কিন্তু লাইটিং হয়নি, সেটা এখনো হচ্ছে, যেটা আমরা দেখে অনেক খুশি, অনেক হ্যাপি। তো এই স্বাধীনতা যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমরা সবাই শুকরিয়া আদায় করব। এখন থেকে আমরা সবাই সুন্দরভাবে সব ধরনের প্রোগ্রামগুলো আমরা উদযাপন করব এবং সকল কিছু আমরা উপভোগ করব। দেখুন একটি ডানা, একটা হচ্ছে স্বাধীন দেশের ডানা উঠতেছে, মানে স্বপ্নগুলো পূর্ণ হচ্ছে। আমরা স্বপ্নে যেমন দেখি ময়ূরী ডানা মেলে, ঠিক সেরকম একটা ডানা মেলা ছবি আমরা দেখতে পেতেছি। যারা ঢাকায় রয়েছেন তারা সরাসরি দেখতেছেন, আর যারা আছেন সেটা লাইভের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে সম্প্রচারণ করতেছেন, স্যাটেলাইটের মাধ্যমে। তো সেই জুলাইয়ের সেই স্বাধীন বাংলার মানুষ আজকে অনেক আনন্দিত, আজকে পহেলা বৈশাখ পালন করলো অনেক সুন্দরভাবে। তো পহেলা বৈশাখের মধ্যে আমরা অনেক জায়গায় অনেক অনুষ্ঠান দেখেছি, কিন্তু এই অনুষ্ঠানটা ছিল জাঁকজমকপূর্ণ। যারা কাছে রয়েছেন তারাই বুঝতে পারতেছেন, যারাই সংসদকে ভালোবাসেন, এই সংসদ ভবন এখন রয়েছে এখানে পার্লামেন্ট, এখান থেকেই সুন্দরভাবে বাংলাদেশের সকল উন্নয়নের একটি দরজা, এখান থেকেই সব কিছু তৈরি হবে পার্লামেন্টের মাধ্যমে।
সেই পহেলা বৈশাখের আনন্দের দিন থেকে এখানে জাতীয় সংসদ ভবন আবারও চালু হবে। এখান থেকে উন্নয়নের জোয়ার উঠবে, পুরো বাংলাদেশের মানুষ উন্নতি করবে এবং বাংলাদেশ পরিবর্তনের একটি চাবিকাঠি খুলে যাবে। তো আমরা কেমনভাবে আজকে উদযাপন করতেছি সেই পহেলা বৈশাখে সেই সুন্দর ড্রোনের মাধ্যমে আমরা দেখতে পাইতেছি। অসাধারণ অসাধারণ জিনিসগুলো আমরা দেখলাম আজকে এই ভিডিওর মধ্যে। তো সবাই আবারও অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আবারও দেখতে পারবেন এরকম ভিডিও। যখন আমরা ভিডিও পাবো তখনই আপনাদের মাঝে নিয়ে আসব। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিন সুন্দরভাবে কাটার জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। তাই সবাইকে আবারও শুভকামনা জানিয়ে, পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে এখানেই আমার এই ভিডিওটি সমাপ্তি ঘোষণা করতেছি। ধন্যবাদ বাংলাদেশের মানুষ, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।